যে ঘরে তিনটি আমল থাকবে ওই ঘরে কখনো রিজিকের অভাব হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের ভিতরে বৃষ্টির মতো রহমত নাজিল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের ভিতরে বৃষ্টির মতো বরকত নাজিল করবেন। সুতরাং প্রত্যেকটা ঘরের ভিতরে এই তিনটি আমল চালু করে দেন। আজকে থেকে যদি আপনারা ঘরের ভিতরে চালু করতে পারেন, রিজিকের জন্য কখনো কারো কাছে হাত পাততে হবে না। মনে রাখবেন, রিজিকের মালিক হচ্ছেন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলছেন বারো নম্বর পারার এক নম্বর পৃষ্ঠার এক নম্বর লাইন সূরা হুদের ছয় নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। দুনিয়ার ভিতরে আসমানের নিচে জমিনের উপরে এমন কোন প্রাণী নাই যেই প্রাণীর রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করি না। পাখিটা ঘর থেকে সকালবেলা খালি পেটে বের হয়, সন্ধ্যাবেলা ভরা পেটে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যারা আমি আল্লাহর উপরে ভরসা করবে, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আমি তাদেরকে বেহিসাব রিজিক দান করে দিব। পাখিকে যেভাবে রিজিক দেই, লা রাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র, আমি আল্লাহ তাআলা মানুষকেও সেভাবে রিজিকের ব্যবস্থা করে দিব। এজন্য রিজিক পাওয়ার জন্য ঘরের ভিতরে তিনটি আমল চালু করবেন। এক নাম্বার, ঘরে ঢোকার সময় সালাম দিবেন। যে ব্যক্তি ঘরে ঢোকার সময় সালাম দেয় না, ওই ব্যক্তির সাথে শয়তান ঘরে প্রবেশ করে। খাবার খাওয়ার সময় শয়তান অ্যাটেন্ড করে বিসমিল্লাহ না পড়লে। সুতরাং ঘরে ঢোকার সময় সালাম দিবেন আর প্রত্যেকটা কাজে বিসমিল্লাহ বলবেন। পারবেন তো ইনশাআল্লাহ? সালাম দিয়ে ঘরে প্রবেশ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলে দিয়েছেন আঠারো নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠা তেরো চোদ্দ পনেরো নম্বর লাইন সূরাতুন নূরের সিক্সটি ওয়ান একষট্টি নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ফাইযা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা। যেই ঘরে মানুষ সালাম দিয়ে প্রবেশ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের ভিতরে মুবারাকাতান তাইয়্যিবা, বরকতময় রিজিক দান করেন, পবিত্র রিজিক দান করেন। সুতরাং ওই ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তির ব্যবস্থা করে দেন। এজন্য অবশ্যই ঘরে ঢোকার সময় এক নাম্বার আমল, যারাই ঘরে ঢুকবে সালাম দিয়ে ঢুকবে। আপনার সন্তান ঘরে ঢুকেছে, সালাম দেয় নাই, আবার ঘর থেকে বের করে দেন। এরপরে আবার যখন ঢুকবে সালাম দিয়ে ঢুকবে। আপনি ভুলে গেছেন, আবার ঘর থেকে বের হয়ে আবার ঘরে ঢুকেন, সালাম দিয়ে ঢুকেন, ইনশাআল্লাহ শয়তান ওই ঘরের ভিতরে কোনো অনিষ্ট করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে ঘরের প্রত্যেকটা সদস্যকে নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত সালাত মাস্ট বি আদায় করতে হবে। আপনি নিজে নামাজ পড়েন, সন্তান পড়ে না, হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে কোথাও নামাজ পড়তে বলেন নাই, অথচ আমরা নামাজ পড়ি, সূরা ফাতিহা পড়ি, তাই না? অন্য একটা সূরা পড়ি, তাসবিহ পড়ি, সুবহান রাব্বিয়াল আযীম পড়ি, সুবহান রাব্বিয়াল আলা পড়ি, তাশাহুদ পড়ি, দুরূদ শরীফ পড়ি, দোয়া মাসুরা পড়ি, কিন্তু আল্লাহ নামাজ পড়তে বলেন না। আল্লাহ বলেছেন ও আকিমুস সালাহ, এস্টাবলিশ প্রেয়ার, নামাজ কায়েম করো। এক নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠা দশ নম্বর লাইন সূরা বাকারার একশো দশ নম্বর আয়াত আল্লাহ বলছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, establish prayer and pay the যাকাত। তোমরা নামাজ কি করো? কায়েম করো। সুতরাং নামাজ কায়েম করতে হলে শুধু নিজে নামাজ পড়লে হবে না, পরিবারের সকলকে, প্রতিবেশী সকলকে নামাজ কায়েম করাতে হবে, তাদেরকেও নামাজ পড়াতে হবে। এজন্য নিজেও নামাজ পড়বেন, পরিবারের সকল নামাজ পড়বে। নামাজ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘরের ভিতরে রিজিক বরকত দান করবেন। আর তিন নাম্বার আমল হচ্ছে ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করবেন, বিশেষ করে মাগরিবের পরে সূরা ওয়াকিয়া। যেই ঘরে সূরা ওয়াকিয়ার তেলাওয়াত হয় ওই ঘরে কখনো রিজিকের অভাব হয় না। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন অসুস্থ হয়ে পড়লেন মৃত্যুশয্যায়, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা তিনি বলছেন, তাকে দেখতে গেছেন, যাওয়ার পরে বলতেছেন, আপনি তো মৃত্যুশয্যায় দুনিয়া থেকে বিদায় নেবেন, আপনি চিন্তা করবেন না, বাইতুল মাল থেকে আপনার মেয়েদের জন্য আমি খাবার পাঠায় দিব। এবার আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি বলতেছেন, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমার বাইতুল মাল থেকে কোনো খাবার লাগবে না। বাইহাকি শরীফের হাদিস। তিনি বলতেছেন কোনো খাবার লাগবে না, আমি আমার সন্তানদেরকে কোরআন শিখিয়েছি, আর নবীজি বলেছেন যেই ঘরের ভিতরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত হয় ওই ঘরের ভিতরে কখনো খাবারের অভাব হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বরকতময় খাবার গায়েবী ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়ে দিবেন। সুতরাং আমি আমার মেয়েদেরকে সূরা ওয়াকিয়া শিখিয়েছি, তারা সূরা ওয়াকিয়া পড়বে, আল্লাহ তাআলা গায়েবী রিজিক দান করবেন। এজন্য ঘরের ভিতরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন। এই তিনটি আমল যারা করবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের ভিতরে রিজিক, বরকত, রহমত সবকিছু আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টির মতো নাজিল করে দিবেন।